কলকাতার কাছে এমন এক জায়গা আছে যেখানে মানুষ বিশ্বাস করে যে এই ঐতিহাসিক স্থাপত্যটি কোনো মানুষ তৈরি করেনি। হুগলির এই আজগুবি মসজিদ নিয়ে এক অবিশ্বাস্য কিংবদন্তি প্রচলিত। এটি তৈরি হয়েছিল মাত্র এক রাতের মধ্যে। আজ সেই রহস্যের খোঁজে আমি চলেছি হরাল গ্রামে। ভিডিওটা একদম স্কিপ করবেন না, কারণ আসল রহস্য তো বাকি আছে। সাথে থাকুন। আমি Munmuns Passion এর মুনমুন চলে এসেছি আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আমরা বাঙালিরা সবাই অল্প বিস্তর ঘুরতে ভীষণ ভালোবাসি, আর সেই ভালোবাসার টানে আজ আমি বেরিয়ে পড়েছি নতুন এক অ্যাডভেঞ্চারে। আজ আমি যাচ্ছি কলকাতার কোলাহল ছেড়ে হুগলি জেলার এক গ্রামে, যেখানে অপেক্ষা করছে এক অদ্ভুত রহস্য। দেখতেই পাচ্ছেন আপনারা কেমন ধীরে ধীরে শহর থেকে গ্রামের পরিবেশে বদলে যাচ্ছে। মনটা কেমন শান্ত হয়ে আসছে। আমি যখনই গ্রামে আসি, গ্রামের প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে হারিয়ে ফেলি নিজেকে। চারিদিকে শুধু সবুজের সমারোহ। সবুজ দেখলে মনটাও সতেজ হয়ে ওঠে। আপনাদের কি ভালো লাগছে প্রাকৃতিক দৃশ্য দেখতে? তবে এই প্রাকৃতিক সৌন্দর্য নয়, এই গ্রাম লুকিয়ে রেখেছে এমন এক গল্প যা শুনলে আপনার চোখ কপালে উঠবে। সাথে থাকুন। অনেকগুলো গ্রাম পেরিয়ে আমরা প্রায় চলে এসেছি সেই রহস্যময় গন্তব্যে। ওই যে দূরে যা দেখতে পাচ্ছেন, এটাই হলো আমাদের আজকের প্রধান আকর্ষণ। দূর থেকে দেখতে সাধারণ মনে হলেও এর পেছনে লুকিয়ে আছে এক অবিশ্বাস্য ইতিহাস আর এক অলৌকিক লোককথা। এটাই হচ্ছে আজগুবি মসজিদ। স্থানীয়দের কাছে এটি এই নামেই পরিচিত। আপনারা দেখতেই পাচ্ছেন এর সবুজ গম্বুজ আর গোলাপি রঙের দেওয়াল, যেটা দেখে বোঝাই যাচ্ছে যে এটা নতুন সংস্কার করা হয়েছে। কিন্তু এর নামের পেছনে আসল রহস্যটা কি জানেন? লোকমুখে প্রচলিত আছে যে এই মসজিদটি নাকি মাত্র এক রাতের মধ্যে তৈরি হয়েছিল। হ্যাঁ, ঠিকই শুনছেন, এক রাতের মধ্যে। কিভাবে এমনটা সম্ভব হলো সেটাই তো আজকের সবচেয়ে বড় প্রশ্ন। সাধারণত আমরা জানি কোনো কিছু নির্মাণ করতে অনেক দিন সময় লাগে, কিন্তু এই মসজিদটি ঘিরে এমন আশ্চর্য গল্প কেন তৈরি হলো? এর পেছনে ঐতিহাসিক প্রেক্ষাপটটা কিন্তু বেশ মজাদার। ইতিহাস বলছে এই মসজিদটি তৈরি হয়েছিল আনুমানিক আঠারোশো শতকে হরালের বরকতপাড়ার বাদশাহ শাহ আলমের সময়ে এই এক গম্বুজওয়ালা মসজিদটি নির্মাণ করা হয়েছিল।
তৎকালীন মুঘল সম্রাট বাদশাহ শাহ আলম দ্বিতীয়ের সময়কালে আনুমানিক সতেরোশো উনষাট থেকে আঠারোশো ছয় খ্রিস্টাব্দের মধ্যে মুঘল সাম্রাজ্য দুর্বল হতে শুরু করে এবং বাংলায় ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রভাব বাড়ছিল। সেই সময় অনেক ছোট ছোট মসজিদ তৈরি হয়েছিল, কিন্তু ঐতিহাসিক সত্য যাই হোক, এক রাতের মধ্যে তৈরি হওয়া এই কিংবদন্তি মসজিদটি কেন এত জনপ্রিয় হলো? প্রথমত কোনো দৈব শক্তির ফল হিসাবে তুলে ধরে, আর নয়তো মসজিদটি খুব দ্রুত তৈরি করা হয়েছিল, যা স্থানীয়দের মধ্যে এক বিস্ময়ের সৃষ্টি করেছিল, আর সেই বিস্ময় থেকেই জন্ম নেয় এই আজগুবি নাম। হুগলির হরাল গ্রামের এক গম্বুজওয়ালা মসজিদটি গ্রামের এক অনন্য পরিচয় বহন করে। এটি শুধু একটি স্থাপনা নয়, এটি বাংলার লোকবিশ্বাস আর ইতিহাসের এক চমৎকার মেলবন্ধন। কিন্তু আমি খুবই মর্মাহত হয়েছিলাম মসজিদটি দেখে, এমন একটি ঐতিহাসিক হেরিটেজ নিদর্শনকে সংরক্ষণ করার উদাসীনতা দেখে। দেয়ালে এসি বসানো, স্লাইডিং জানালা বসানোর কি প্রয়োজন ছিল? আপনাদের কি মনে হয়? আমরা আমাদের ইতিহাস সংরক্ষণে এত উদাসীন কেন? কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এমন আরও রহস্যময় গল্প ও অজানা ইতিহাসের সন্ধানে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন।